Hello friends, mk technical guru চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে কিছু অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব যেগুলো আপনারা গুগল প্লে স্টোরে পাবেন না। এগুলো একটা টাইমে গুগল প্লে স্টোরে ছিল, এখন এটা প্লে স্টোরে আর কি বিভিন্ন কারণে এটা প্লে স্টোরে নাই, এটা আপনি বিভিন্ন ওয়েবসাইটে পাবেন। হ্যাঁ, এখান থেকে আপনি ওয়েবসাইটগুলো পাবেন। তো এই অ্যাপ্লিকেশনগুলো আপনার ফোনে যদি ইনস্টল করা থাকে, আপনাকে অনেক সময় অনেক প্রবলেম ফেস করতে হতে পারে যদি আপনি এগুলার ব্যাড ইউজ করেন। বিশেষ করে আপনার কিছু অ্যাপ্লিকেশন রয়েছে, এগুলো যদি করেন আপনার পুলিশের কেসও হতে পারে বা জেলেও যেতে পারেন। তো আমি হয়তোবা আপনারা বলতে পারেন এই অ্যাপ্লিকেশনগুলো কেন দেখাচ্ছি বা কেন আপনাদের কাছে বলতেছি। তো এই কারণে বলতেছি, হয়তোবা অনেকেই ইউজ করেন, আপনাদের সাবধানতার জন্য এই অ্যাপ্লিকেশনগুলো দিচ্ছি যে খুব কারণবশত যদি দরকার, খুব একদম এমার্জেন্সি কোনো কিছু না হয়, তাহলে এই ধরনের অ্যাপ্লিকেশন আপনারা ইনস্টল করেন না বা ইউজ করেন না। আমি জাস্ট এই জন্যই আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের উপকারের জন্য, যাতে আপনারা ভুলবশত কারো যদি এরকম ভিডিও দেখে আপনারা ডাউনলোড করেন, সেক্ষেত্রে আপনারা যদি ওটা ইউজ করেন আপনাদের প্রবলেম হতে পারে। তাই আমি ভিডিওটা আপনাদেরকে শেয়ার করছি। আপনারা হয়তোবা অনেক সময় অনেক কিছুই বলেন, এই জন্য আগে থেকে বলে নিলাম। তো আমার আজকে তিনটি অ্যাপ্লিকেশান দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমটি হলো যে দেখুন, আমি 3 ডেঞ্জারাস অ্যাপস দিয়ে এখানে সেভ করে রেখেছি, দেখতে পাচ্ছেন। প্রথমটি হলো আপনার শপ অ্যাপস। শপ অ্যাপসটা হলো আপনার যে আপনি যে কোনো নাম্বারে কল দিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি যে কোনো নাম্বারে কল দিবেন, আপনার ফোন থেকে কল যাবে, জাস্ট আপনার নাম্বারটা হাইড থাকবে, আপনার নাম্বারটা শো করবে না। এবাদে এখানে আরও কিছু অপশন আছে, আপনি মহিলা হলে মানুষের ভয়েসে কথা বলতে পারবেন, নর্মাল ভয়েসে কথা বলতে পারবেন, আবার মেয়েদের ভয়েসেও কথা বলতে পারবেন, আবার কথা বলার টাইমে কল রেকর্ডও করতে পারবেন, সব কিছু আপনি এখান থেকে করতে পারছেন। তো এই অ্যাপ্লিকেশনটা আসলে আপনারা খারাপ কাজে অনেক সময় অনেকে দেখায় যে এই অ্যাপ্লিকেশন দেখে আপনারা আননোন নাম্বারে আপনার কল ফোন নাম্বারটা চেঞ্জ করে কল দিতে পারবেন মেয়েদের ভয়েসে। তো এই অ্যাপ্লিকেশনটা পুলিশ কেস হতে পারে আপনারা যদি এরকম কোনো ক্রাইম ক্ষেত্রে ইউজ করেন, বা অনেক সময় অনেকে ক্রাইম ক্ষেত্রে ইউজ করে, তো প্রবলেম হতে পারে। এই জন্য আপনাদের সাথে শেয়ার করা। তো আমি চলে যাচ্ছি নেক্সট ভিডিও আর কি অ্যাপ্লিকেশনে। সেকেন্ড যে অ্যাপ্লিকেশন সেটা হলো wifikiller। এটা অ্যাকচুয়ালি আপনার অন্যান্য কাজেও ইউজ করতে পারেন। তো এটা আমি আপনাদেরকে অ্যাকচুয়ালি দেখাচ্ছি যে এই কারণে যে এটাতে প্লে স্টোরে নাই, এটা ব্যান্ড হয়ে গেছে, ছিল একটা টাইমে। এই অ্যাপ্লিকেশনের কাজটা হলো যে আপনার আশেপাশে আপনি যদি কোনো ওয়াইফাইয়ের সাথে কানেক্ট থাকেন, সেই ওয়াইফাইয়ের সাথে যদি অন্য কেউ কানেক্ট থাকে, আপনি এখান থেকে তাদেরকে ডিসকানেক্ট করে দিয়ে আপনি সুপার স্পিডে নিতে পারবেন। আপনার ওয়াইফাইয়ের যে সর্বোচ্চ স্পিড আপনি পাবেন, অন্যরা কানেক্ট আপনি ডিসকানেক্ট করে। তো এটাও এক প্রকার ক্রাইম। এটাও আপনার দেখা যাবে যেন কোনো পাবলিক প্লেসে পাবলিক ওয়াইফাই আপনি ইউজ করছেন, সেক্ষেত্রে আপনি এই অ্যাপ্লিকেশন ইউজ করলে এটাও এক রকমের ক্রাইম, এটাতেও প্রবলেম হতে পারে। এটা একটা হ্যাক টাইপ বলতে গেলে। তো এরপরে আমি চলে যাচ্ছি আমার থার্ড অ্যাপস, সেটা হলো Popcorn Time. তো এই অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করব না, এটা অলরেডি আর কি প্লে স্টোরে আগে ছিল। তো আপনারা জানেন আর কি ইউএস কপিরাইট কতটা স্ট্রিক্ট। হ্যাঁ, ইউটিউবে যেই আপনারা কপিরাইটগুলো দেখি, এর চেয়েও ইউএসের কপিরাইটটা অনেক স্ট্রিক্ট। ওই দেশে আপনি যদি একটা সংও যদি আপনি মানে শুনতে চান, সেক্ষেত্রে সংটাও আপনাকে আর কি পে করতে হবে, টাকা দিয়ে বা ডলার দিয়ে আপনাকে কিনে সংটা ইয়ে করতে হবে। মুভি বলুন, একটা শো বলুন, এমনকি বিভিন্ন গেমসের যে হাইলাইটসগুলো দেখতে হয় সেগুলোও পে করে দেখতে হয়। সো বুঝতেই পারতেছেন। তো পপকর্ন টাইমসটা হলো এখানে আপনি হলিউডের যত মুভি আছে, যত টিভি শো আছে, সমস্ত কিছু ফ্রিতে দেখতে পারবেন এবং ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। এই কারণে এটা প্লে স্টোর থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তারপরেও অনেকে ইউজ করে, বাট সাবধান, আমি দেখাচ্ছি না। আমি যদি এই অ্যাপ্লিকেশনটা ওপেন করে আপনাদেরকে দেখাই তাহলে আমি কপিরাইট স্ট্রাইক খাবো, এই ভিডিওটা আমি দিতে পারবো না। That's why আমি দেখাচ্ছি না ওপেন করে, বাট আমি কাজটা বলে দিলাম। তো আপনারা বুঝে শুনে এটা ইউজ করবেন, একদম এমার্জেন্সি না হলে ইউজ করবেন না। বাংলাদেশে তো এমনি ভিডিওগুলো ভাই পাওয়া যায়, হ্যাঁ, তো দরকার কি ওই পপকর্ন ইউজ করে এভাবে ডাউনলোড করা, তো এগুলো প্রবলেম হতে পারে। আর তার চেয়েও বড় কথা হলো এই অ্যাপ্লিকেশন যখন আপনি ডাউনলোড করবেন, দেখা যাবে এই অ্যাপ্লিকেশনের সাথে সাথে এটা ব্যান্ড হয়ে যাওয়ার কারণে অনেকে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে বিভিন্ন আর কি সুবিধা থাকার কারণে অনেকে ইউজ করে। তো এই ইউজগুলো করার কারণে বিভিন্ন আর কি থার্ড পার্টি অ্যাপ্লিকেশনগুলো এটার সাথে অ্যাড হয়, বিভিন্ন ভাইরাস অ্যাড হয়, বিভিন্ন অন্যান্য অ্যাপ্লিকেশন যেগুলো অ্যাড হয়, যেগুলো আপনার ফোনে আপনার অজান্তে ইনস্টল হয়ে যাবে এবং আপনার ফোনের ক্ষতি করবে। তো এই কারণে এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা। তো আশা করি আপনাদের উপকারে আসবে। আপনাদের উপকারের জন্য অনেক চেষ্টা করি। তো আমার ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ বন্ধুরা।